আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে বিলাতি গাব। এটি আমরা সাধারণত পাকা অবস্থায় খেয়ে থাকি অথবা কাঁচা অবস্থায় এর আটি আমরা খেয়ে থাকি, কিন্তু আজকে আপনাদেরকে আমি এর অন্যরকম আরও একটি রেসিপি করে দেখাবো। আমার হাতে এগুলো হচ্ছে কাঁচা গাব। গাবগুলোকে ধুয়ে ছোলা ছিলে গরম পানিতে সিদ্ধ করে পাটায় মিহি করে বেটে নিয়েছিলাম। সময়ের অভাবের কারণে আমি এই ভিডিওগুলো করতে পারিনি। এই মজাদার খাবারটি তৈরি করার জন্য 5 থেকে 6 পিস লাল মরিচ নিয়েছি, আপনারা আরও বেশি নিতে পারেন। এরপর 2টা পেঁয়াজ এবং অর্ধেক পরিমাণে রসুনের ছোলা ছিলে নিয়েছি, এর সাথে কাঁচামরিচও নিয়েছি। ছেলেরা মনে করে এই কাটাকাটির কাজটি যেন একদম মিনিটের মধ্যেই তুড়ি মারলেই যেন সম্পন্ন হয়ে যায়। কুচি করে কেটে রাখা রসুনগুলো পাটায় একটু ছেঁচে নিচ্ছি যেন এগুলো কিছুটা মিহি হয়ে যায় এবং রান্না করার সময় ভালোভাবে যেন মিশে যেতে পারে। অনেকক্ষণ ধরে বাটি চালান দিয়েও আমি সরিষার তেল খুঁজে পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত সয়াবিন তেল দিয়ে রান্না করতে হবে। ফ্রাই প্যানের তেলের মধ্যে লাল মরিচগুলোকে দিয়ে দিলাম এবং ওদেরকে বললাম, যা সিমরান যা, জিলে আপনার জিন্দেগি। লাল মরিচগুলো ভাজা হয়ে গেছে এবং বাটিতে তুলে রেখেছি। এখন অবশিষ্ট তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ছেঁচে রাখা রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি। এই অবস্থায় চুলার আঁচ কিছুটা কমিয়ে রাখতে হবে যেন মশলাগুলো তেলের মধ্যে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায় এবং অনবরত নাড়তে হবে। একদিকে ভেজে রাখা শুকনো মরিচগুলো হাত দিয়ে গুঁড়ি করে নিচ্ছি, অন্যদিকে পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে অনবরত নেড়ে নিচ্ছি এবং একটা পর্যায়ে এসে পেঁয়াজ কুচিগুলোর মধ্যে ব্রাউন কালার চলে এসেছে, মানে পেঁয়াজ কুচিগুলো প্রপারলি ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে বেটে রাখা কাঁচা গাবগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। এর পাশাপাশি খেয়াল রাখতে হবে পেঁয়াজ কুচিগুলো যেন পুড়ে না যায়। বেটে রাখা কাঁচা গাবগুলো সম্পূর্ণভাবে দেওয়া হয়ে গেলে সব মিশ্রণগুলো ভালোভাবে নেড়ে নিতে হবে এবং চুলার আঁচ কমিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এখন এই মিশ্রণের মধ্যে আগে থেকে গুঁড়ো করে রাখা শুকনা ভাজা মরিচগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে যে পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী শুকনো মরিচ কম বেশি করে দিতে পারেন। এই মিশ্রণে আমি আগে থেকেই কাঁচা মরিচ ব্যবহার করেছিলাম, কারণ কাঁচা মরিচ ব্যবহার করলে সুন্দর একটি অ্যারোমা পাওয়া যায়। এখন এই মিশ্রণের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটা পর্যায়ে দেখা যায় মিশ্রণের মধ্যে তেলের পরিমাণ একদমই কমে যায়, তখন আপনারা অল্প পরিমাণে তেল অ্যাড করতে পারেন। খাবারটি তেলের মধ্যে অল্প আছে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে খাবারটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এই খাবারটির নাম হচ্ছে কাঁচা গাবের ভর্তা। আপনারা অনেকেই পাকা গাব খেয়ে দেখেছেন, কিন্তু আমি 99% শিওর যে আপনারা এভাবে কাঁচা গাবের ভর্তা হয়তো কখনোই খেয়ে দেখেননি। আমার নানু বাড়িতে বিলাতি গাবের কিছু গাছ আছে এবং আমার মামাকে বলেছিলাম যখন গাবের সিজন হবে আমার জন্য কিছু কাঁচা গাব নিয়ে আসতে। বাজারে সাধারণত কাঁচা গাব বিক্রি করা হয় না, কিন্তু যাদের বাড়িতে বিলাতি গাবের গাছ রয়েছে তারা গাবের সিজনে অবশ্যই কাঁচা গাবের ভর্তা একবার হলেও বানিয়ে খাবেন। গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে কিন্তু অনেক মজা লাগে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।